আমি বিশ্বামিত্র মুনি, আমি এই তপবন লাগিয়েছি, এই তপবন লাগিয়েছি অনেক আশা করে। এই তপবনের বৃক্ষ থেকে যখন পুষ্প পুষ্পাটিত হবে, সেই পুষ্প দিয়ে আমি আমার অনাদিরাদি গোবিন্দের চরণ পূজা করব। তাই আমি অনেক সযত্নে আমি এই বৃক্ষ বাগান লাগিয়েছি, কিন্তু আমার বড় ইচ্ছা আমি এই বাগানের পুষ্প দিয়ে মালা বানিয়ে আমার গোবিন্দর গলে পরব। তাই বিশ্বামিত্র মুনি প্রত্যেকটা দিন বাগানে এসে বাগানের পরিচর্যা করে আর সর্বসময় ধ্যানে মগ্ন থাকেন। তাই বিশ্বামিত্র
রাম রাম হরে হরে
তার কুমণ্ডলের জল বৃক্ষ বাগানে ছড়িয়ে দিচ্ছে।
হরে হরে রাম হরে রাম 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 হরে হরে।
বিশ্বামিত্র মুনি তপবন পরিচর্যা করে চলছে তার ধ্যানস্থানে। মিজায় আমার যে তপের সময় হয়েছে, তাই বিশ্বামিত্র মুনি চললেন তার ধ্যানস্থানে।
হরে রাম হরে রাম রাম
এমনই সময় একদিন দেবরাজ ইন্দ্রের দেবসভায় দেবগণকে নিয়ে নৃত্য করছে সেই স্বর্গের অপ্সরাগণ হেন সময় দেবগণের নৃত্যর তাল ভঙ্গ হয়ে গেল।
Krishna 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 Hare Hare
দেবরাজ ইন্দ্র অভিশাপ করলেন, হে অপ্সরাগণ, তোমরা আজকে নৃত্য তাল ভঙ্গ করে দিলে, দেবতাদের মনে কষ্ট দিলে, তাই আমি তোমাদেরকে অভিশাপ করছি, তোমাদের স্থান হবে মর্তে। তাই আজ সেই দেবরাজ ইন্দ্রের অভিশাপে স্বর্গের অপ্সরাগণ আজকে মর্তধামে এসেছে।
Hare Krishna
এসে তখন দেবরাজ ইন্দ্র ইন্দ্রের নিকট অপ্সরাগণ বলেছিল, দেবরাজ, আমাদেরকে এই পাপের মুক্তি হবে না? দেবরাজ ইন্দ্র বলেছিলেন, হ্যাঁ, তোমাদের পাপের মুক্তি হবে। এই মর্তধামে থাকে তোমরা আবার সেই দেবলোকে আসতে পারবে। সেই দেবলোক থেকে মুক্তি পাওয়ার একটাই উপায়, যদি কোনোদিন সৎ মানুষ তোমাদের অঙ্গ স্পর্শ করে তবেই তোমাদের এই পাপ থেকে তোমাদের মুক্তি হবে, পুনরায় আবার তোমরা সেই
Hare Krishna Krishna
স্বর্গে আসতে পারবে। তাই সেই অপ্সরাগণ সেই সৎ মানুষের সঙ্গ পাইবার আসে
Ram
আজ মর্তধামে এসেছে। এসে কোথায় আসলেন? আসলেন বিশ্বামিত্র মুনির তপবনে। এসে তাদের ফুল তোলার অভ্যাস তো, তাই তপবনে এসে ফুল তুলছে। এ সখী, সখী রে, সখী রে, দেখ দেখ কত সুন্দর সুন্দর পুষ্প পুষ্পাটিত হয়েছে। আজ আমরা মনের সুখে আজকে পুষ্প উঠাবো।
Hare Krishna
আর শোন শোন, লক্ষ্য রাখিস, বাগান মালিক যেন জানতে না পারে। আর বাগান মালিক আসলে আমরা লুকিয়ে পড়বো কিন্তু। হ্যাঁ হ্যাঁ, নে আমরা আজকে বেশি বেশি করে ফুল তুলবো। তাই সখীগণ মনের সুখে আজকে ফুল তুলতে লাগলেন। এ সখী, আয় আয়, আমার ফুলের সাজি ভরে গিয়েছে, আর ফুল রাখার জায়গা নেই, আবার আমরা কালকে আসবো। তাই তবে চল সখী, আমরা আবার কালকে আসবো। তাই সখীরা সাজি ভরে নিয়ে আর চললেন।
Hare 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 Ram Hare Ram, Ram Ram Hare.
এদিকে সেই বিশ্বামিত্র মুনি ধ্যান যোগে জানতে পারলেন কে যেন আমার তপবনে প্রবেশ করেছে, আমার শখের বাগানে প্রবেশ করে ওই পুষ্প উঠাচ্ছে। কে কে কার কার তোমার স্পর্ধা, কে
Hare Krishna
কে আমার তপবনে প্রবেশ করেছে?
Hare Krishna
আমি ধ্যান যোগে দেখতে পেলাম কে যেন আমার বনে মাঝে প্রবেশ করেছে, আমার অনুমতি ছাড়া
Krishna Krishna Hare Hare, Hare Ram
প্রবেশ করেছে।
Hare Ram,
হ্যাঁ হ্যাঁ, আমি ধ্যান যোগে জানতে চাই কে এরা?
Ram Ram Hare Hare.
এরা কি Vishwamitra মুনি রাগ সম্পর্কে জানে না?
Hare Krishna Hare Krishna
আমি যদি কারো দিকে রাগান্বিত হয়ে তাকাই তাহলে পুড়ে ছারখার হয়ে যায়।
Krishna Krishna Hare Hare,
ওরা কি আমার বিক্রমের কথা জানে না? তাই বিশ্বামিত্র মুনি
Hare Ram Hare Ram,
ধ্যানস্থ হয়ে দেখতে দেখতে লাগছে, হ্যাঁ আমি তো ওই স্পষ্ট দেখতে পাচ্ছি কয়েকজন অপ্সরা
Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
আমার বাগানে প্রবেশ করেছে। আমার বাগানে প্রবেশ করে আমার বাগানের পুষ্প পুষ্প উঠিয়ে নিয়ে গিয়েছে। আমি অনেক শখ করে
Hare Krishna Hare Krishna
এই পুষ্প বাগান লাগিয়েছি। হে ভগবান, তোমার চরণ পুজব বলে আজ আমার সেই আশা ভেঙ্গে দিল, সেই স্বপ্ন আমার ভেঙ্গে দিল।
Krishna Hare
গোবিন্দ হে, আমি ওদেরকে উচিত শিক্ষা দিব। ওরা যদি আবার কোনোদিন আসে, আমি অভিশাপ করলাম, ওরা আসার সঙ্গে সঙ্গে ওরা এই গাছের সঙ্গে আবদ্ধ হয়ে যাবে। আমি বিশ্বামিত্র মুনি, আমার ধ্যান যদি সত্য হয়, আমার বাক্য যদি সত্য হয়, ওই সখীগণ আমার বাগানে আসার সঙ্গে সঙ্গে গাছের সঙ্গে আবদ্ধ হয়ে যাবে।
Hare Krishna Hare
Vishwamitra মুনি অভিসম্পদ দিয়ে গেলেন।
Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
সখীগণ আবার আসছে। এ সখী দেখ দেখ, আজ যেন কত রঙের বিরঙ্গ পুষ্প পুষ্পাটিত হয়েছে।
Hare Krishna Hare Krishna
আজ আমরা আরো বেশি করে পুষ্প উঠিয়ে নিয়ে যাব।
Hare Ram Hare Ram
সখী উঠা উঠা, আর সাজি ভরে উঠা।
Ram Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna
তাই সখীরা যখন মনের সুখে পুষ্প উঠাতে যাচ্ছে,
Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
সখী দেখ দেখ কত সুন্দর পুষ্প, তাই না? আর যদি আমরা সেই স্বর্গে থাকতে পারতাম, আমরা দেবগণের মালা গেঁথে দেবগণের গলায় পরিয়ে দিতে পারতাম, কিন্তু আমাদের দুর্ভাগ্য রে, আমরা তা পারছি না।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Ram Ram
তবে আজকে আরো বেশি পুষ্প উঠাবো। হ্যাঁ, আমরা মালা গেঁথেই যাব। কবে আমাদের স্বপ্ন Govinda পূর্ণ করবে তা তো জানি না সখী।
Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna
কবে আমরা সেই সৎ মানুষের স্পর্শ পাব? শুনেছি সখী, সৎসঙ্গ সৎসঙ্গ সর্বশাস্ত্রী কয়, লবমাত্র সাধু সঙ্গে ভগবান প্রাপ্তি হয়। Nitai Gour হরিবল। হেন সময় Vishwamitra মণি ধ্যান যোগে জানতে পারলেন, এ সখী, এই মনে হয় বাগান মালিক আসছে, লুকা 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 লুকা, এ সখী লুকা।
Hare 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 Ram Hare Ram Hare Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram
সখীগণ যে মাত্র Vishwamitra মনের দণ্ড ঝঙ্কার শুনতে পেলেন, কে কে তোমরা আমার অজান্তে আমার আদেশ ছাড়া বাগানে প্রবেশ করেছো?
Hare Hare. Krishna Hare
ওগো তোমরা কি জানো না এটা বিশ্বামিত্র মুনির তপবন?
Krishna Hare Hare,
Vishwamitra মুনির তপবনে আসতে হলে বিশ্বামিত্রের অনুমতি ছাড়া আসলে তার যে কত বড় শাস্তি সে তোমরা আজকে বুঝতে পারবে।
Hare Ram
তোমরা পালাবে কোথায়? তাই Vishwamitra Muni লক্ষ্য করছে, ওই তো একটা অপ্সরা দেখছি, এই তোমরা কেউ আজকে পালাতে পারবে না।
Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Hare Ram Ram Ram
তাই অপ্সরাগণদেরকে বিশ্বামিত্রের আদেশে মনিবর, আমাদের বন্ধন মুক্ত করে দিন মনিবর, আমাদেরকে বন্ধন করেন না মনিবর।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram
কিছু দূর অগ্রসর হয়ে দেখে আরো একজন অপ্সরা বৃক্ষের তলায় চুপচাপ ভাবে বসে আছে।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare
তোমাদের সাহস দেখে আমি আশ্চর্য হয়ে যাচ্ছি। তোমরা অনুমতি।